আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি একটা টমেটোর ক্ষেত ভিজিট করতে। আসলে বাংলাদেশে কৃষিতে আছে অপার সম্ভাবনা, যার কারণে দেখতে পাচ্ছেন সঠিক পদ্ধতিতে যদি কৃষক কৃষিকাজ করে তাহলে কৃষকের সফলতার হার অনেকটাই বেড়ে যায়। যেমন দেখতে পাচ্ছেন আমার এই পিছনে টমেটো ক্ষেতটা মালচিং পদ্ধতিতে এবং গ্রাফটিং টমেটো চারা ব্যবহার করা হয়েছে, যার ফলে দেখুন এবং সঠিক পদ্ধতি অবলম্বনের কারণে কৃষকের পুরা জমিটা দেখেন কত সুন্দর ফসলে ভরপুর। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরা জমি একদম টমেটো দিয়ে ভরপুর হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো এখানে আসে, তাই ভাবলাম যে আপনাদেরকে এই ভিডিওটা একটু শেয়ার করি, কারণ বাংলাদেশে কৃষি অনেক অপার সম্ভাবনা আছে, সেটা অবশ্যই জানেন আপনারা। কৃষিকাজের সাথে জড়িত যারা আছে তারা অনেকেই জানেন যে কৃষিতে কতটা লাভবান হওয়া যায়। তো এই জন্যই আমার এই ভিডিওটা আজকে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন যারা কৃষিকাজ করে। সঠিক পদ্ধতি অবলম্বন করলে কৃষিতে অধিক পরিমাণে লাভবান হওয়া যায়। যদি আপনিও চান তাহলে অবশ্যই করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে টমেটো ক্ষেতটা কত সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ সুন্দর থাকবেন এই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।